আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও খাদ্য উপাদান। খাদ্য উপাদান কি? কাজের উপর ভিত্তি করে পশু খাদ্যকে ছয়টি ভাগে ভাগ করা হয়েছে, যথা এক শর্করা, দুই আমিষ, তিন স্নেহ বা চর্বি, চার ভিটামিন, পাঁচ খনিজ, ছয় পানি। শর্করা। শর্করার কাজ কি? দেহের শক্তির যোগান দেয়, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। উৎস কি কি উৎস থেকে শর্করা পাওয়া যায়? খড়, চালের গুঁড়া, গমের ভুসি, ভুট্টা ভাঙা, মোলাসেস বা লালিগুড়। আমিষ। আমিষের কাজ কি? দেহের ক্ষয় পূরণ করে, দেহের বৃদ্ধি সাধন করে। উৎস শুটকি মাছ, বিভিন্ন খোল, শুটকি মাছের গুঁড়া, প্রোটিন কনসেন্ট্রেট, এগুলা থেকে আমিষ পাওয়া যায়। স্নেহ বা চর্বি, এর কাজ কি? শক্তির যোগান দেয়, চর্বিতে দ্রবণীয় ভিটামিন দ্রবণের কাজ করে। উৎস স্নেহ বা চর্বির উৎস হলো সয়াবিন তেল। ভিটামিন। ভিটামিনের কাজ কি? রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, খাদ্য হজমে সাহায্য করে। খনিজ। খনিজের কাজ কি? দেহের হাড় গঠনে সাহায্য করে, দেহের দাঁত গঠনে সাহায্য করে। উৎস হলো লবণ, হাড়ের গুঁড়া। পানি। পানি দেহের কি কি কাজ করে? খাদ্য পরিপাক বা হজমে সাহায্য করে। পুষ্টি উৎপাদন পানির সাহায্যে শরীরের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করে। উৎস হলো বিশুদ্ধ পানি। বন্ধুরা ভালো থাকবেন, আপনার খামারের প্রতি খেয়াল রাখবেন, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.